তাহলে আমরা এখন করব হচ্ছে চ্যাপ্টার টেন, আদর্শ গ্যাস। এটা কেমিস্ট্রি সেকেন্ড পেপারে চ্যাপ্টার ওয়ানের মতো অনেকটা। অলরাইট, ওকে। এখন গ্যাস, আদর্শ গ্যাস, আদর্শ গ্যাসের কথা যদি বলি, গ্যাসের বৈশিষ্ট্য কি? গ্যাসের বৈশিষ্ট্য সে দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, তাই তো? সে পানি তরল, তরল তো তরলই, তাই না? কিন্তু গ্যাসগুলাকে হাইলি কম্প্রেস আর লোয়ার টেম্পারেচারে রেখে এটাকে কি তরল করা হয়, ওইটা কিন্তু বাস্তব গ্যাস। কিন্তু আদর্শ গ্যাস কি হবে? সবসময় নিম্ন চাপে থাকবে আর উচ্চ তাপমাত্রায় এটা কি দৌড়াদৌড়ি করতে থাকবে। বুঝাইতে পারছি?
মানে আদর্শ গ্যাস আর বাস্তব গ্যাসটা একটু
আচ্ছা, আদর্শ গ্যাস হচ্ছে তোমার নর্মালি যে আমাদের চারপাশে অক্সিজেন গ্যাস, নাইট্রোজেন গ্যাস যে ঘুরতেছে, এটা হচ্ছে কি আদর্শ গ্যাস। বাস্তব গ্যাস কোনগুলা? এই গ্যাসগুলাই বাস্তব গ্যাসে পরিণত হবে যখন এটাকে অনেক বেশি চাপ দিয়ে কম তাপমাত্রায় আনবা, তখন এই আদর্শ গ্যাসটা বাস্তব গ্যাসে পরিণত হবে, মানে তরলে পরিণত হবে। করে ওকে, এটা কেমিস্ট্রি পড়া, কেমিস্ট্রি এটাও আছে, বাস্তব গ্যাসকে কিভাবে আদর্শ গ্যাসে পরিণত করা যায়। আরে এখন গ্যাসের তো মলিকুল অনেকগুলো, তাই না? এরকম তো দৌড়াদৌড়ি করে, তাই তো? বেগ কি?
প্রত্যেকটাতে এক একটা করে অ্যাটম না, পরমাণু না?
হ্যাঁ, এখন এগুলা কি দৌড়াদৌড়ি করে, যখন এদিকে যখন যাবে তখন এটার একটা বেগ, এটা ধাক্কা খেয়ে আবার নেগেটিভ দিকেও আসতে পারে, তখন বেগটা কি নেগেটিভ হয়ে যাবে না? মানে প্লাস মাইনাস মলিকুল তো অনেকগুলো আছে, প্লাস মাইনাস করে একটা হযবরল অবস্থা যদি আমি গ্যাসের বেগ নির্ণয় করতে চাই, তাই না? তো স্পেসিফিকলি গ্যাসের বেগ এভাবে নির্ণয় করা হয় না, গ্যাসের বেগকে মূল গড় বর্গ বেগ হিসেবে নির্ণয় করা হয়। ওকে, আচ্ছা, আগে আদর্শ গ্যাসের সমীকরণটা লিখি। আমরা যা ফর্মুলা যা কিছু লিখবো সব কি আদর্শ গ্যাসের রেফারেন্সে। সমীকরণ হচ্ছে P V equal to N R T, right? Okay, এখন আমরা যদি এখানে বয়েলস ল জানি, বয়েলস ল হয়তো আমরা অনেকেই জানি যে স্থির তাপমাত্রায় এটা কি P one V one equal, ঠিক আছে?
B two B
আচ্ছা, আর Charles law V one divided T one equal
B two B.
T two, ঠিক আছে? আর সমন্বিত সূত্র P one V one divided T one equal,
ভাই এটা তো কোনটা চার্লসের কোনটা বয়েল?
দেখো চার্লস মানে কি? চাপ। চার্লস চ চ এমনি মনে রাখবা, চাপ। যখনই চার্লসের সূত্র তখন চাপ থাকবে না, পি থাকবে না।
ওকে,
বয়েল মানে কি? ডিম বয়েল করো না, কি দিয়ে বয়েল করো? তাপ দিয়ে। তাহলে বয়েলস লতে তাপ থাকবে না, তাপ কনস্ট্যান্ট, টি কনস্ট্যান্ট। না বুঝলে বলো, মনে থাকবে?
বুঝতে পারছো?
ওকে, এখন এইগুলা তো গেল। এখন আমি জানি কি বলছিলাম, গ্যাসের শুধু বেগ বের করা যায় না, কমপ্লেক্সিটি তৈরি হয়ে যায়।
মানে একটা কণার বেগ।
হ্যাঁ, এখানে তো মৌলিকগুলো আছে অনেকগুলো না, আবার প্লাস মাইনাস হয়, সো এটা ডিফিকাল্ট। সো এটা শুধু বেগ বের করা যায় না, কি বের করবা? মূল গড় বর্গ বেগ। ওকে, বা এটাকে সংক্ষেপে সিআরএমএস বলা হয়।
জি,
আরএমএস এর মানে কি? Root mean square velocity, root root mean square velocity.
এটা জানি না।
Okay, আচ্ছা এটা ফর্মুলা হচ্ছে root over three R T divided M. কি?
Root mean.
Root mean, মিন মানে কি? গড়। ওকে,
ও আচ্ছা, এই মিন।
স্কোয়ার ভেলোসিটি, ঠিক আছে। আচ্ছা এটা গেছে। ওকে ওকে, এটা আর একটা ফর্মুলা আছে, এটা আর একটা ফর্মুলা হচ্ছে সিআরএমএস এ আর একটা ফর্মুলা আছে, root over three P V by rho, three P V by rota কি বলতো?
rho ঘনত্ব, ঘনমাত্রা,
ঘনমাত্রা। এটা কি? ঘন মা, হ্যাঁ ওকে।
ঘনমাত্রার ঘনত্ব এক
পি কি? চাপ, পি কি?
চাপ।
চাপ। এটা থেকে এটা আসে, ইমপ্লিমেন্ট দেখালাম না। আর ভি কি? আয়তন। বুঝতে পারছো?
জি,
ওকে, তারপরে আসে হচ্ছে গ্যাসের গতিশক্তি। গ্যাসের আচ্ছা গতিশক্তি, গ্যাসের গতিশক্তি ই দিয়ে প্রকাশ করে three by two N R T. কি?
Energy
Three by two N R T. আচ্ছা, এই উপরে এফ বাই টু লিখতে পারো, এটা কি লিখতে পারো? F by two. F হচ্ছে ডিগ্রি অফ ফ্রিডম, কখনো এফ এর মান কত হয়? ফাইভ হয়, কখনো কি হয়? থ্রি হয়। মেজরিটি কেজে কি হয়? থ্রি হয়। এটাকে বলে ডিগ্রি অফ ফ্রিডম। কি?
degree of freedom,
degree of
degree of
স্বাধীনতার মাত্রা, বা এফ হচ্ছে কি স্বাধীনতার মাত্রা, মানে এই গ্যাসটা কত দিকে মুভ করতে পারে, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে অধিকাংশ ক্ষেত্রে থ্রি বাই টু দিয়ে কি দিবা? এন আর টি। আর কি বলতো? আর হচ্ছে eight point three two one. Okay,
আর কি বলে আগে মানে না
এটা হচ্ছে গ্যাস ধ্রুবক constant eight point three two one. আর এন কি বলতো? এন হচ্ছে মোল সংখ্যা। এনটা কি?
মোল সংখ্যা
মোল সংখ্যা। আচ্ছা, এন কিভাবে বের করবো বলতো? এন এর ফর্মুলা লেখো, ডাব M অথবা এন বাই এন এ, এটা কি অ্যাভোগাড্রো সংখ্যা।
M by W
আর এন ধরো ধরো বলছে যে এন এর মান দেওয়া আছে ফাইভ, পাঁচটা অণু, তাহলে পাঁচটা অণুকে অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে কি করবা? ভাগ দেবা। আর ধরো দেওয়া আছে পাঁচ গ্রাম অক্সিজেন, পাঁচ গ্রাম অক্সিজেন গ্যাস, হ্যাঁ, তাহলে এটা মোল কেমনে বের করবো?
অক্সিজেন।
অক্সিজেন গ্যাসের আণবিক ভর কত? Thirty two. M হচ্ছে কি আণবিক ভর, আণবিক ভর, ক্লিয়ার? তাহলে মোল কিভাবে বের করবো? W by V W by M.
ভাইয়া মোল জিনিসটা একটু।
Mole, mole বলতে পারো যে আমি যদি বলি যে অক্সিজেন, হ্যাঁ, এখানে কয় মোল আছে?
হ্যাঁ
এক মোল। ওকে, অক্সিজেন গ্যাস কয় মোল আছে?
এক মোল
তাহলে এক মোল অক্সিজেন গ্যাসের আণবিক ভর কত? থার্টি টু, কারণ অক্সিজেনের আণবিক ভর কত? ষোলো। দুই মোল আছে দেখে এখানে কত হয়েছে? থার্টি টু, মানে সরি দুইটা অক্সিজেন আছে দেখে কত হয়েছে?
দুইটা অক্সিজেন।
থার্টি টু, কিন্তু মোল কিন্তু কি একটাই। বুঝতে পারছি?
আচ্ছা তাহলে এখানে অ্যালুমিনিয়াম হলে কি এল হতো নাকি?
হ্যাঁ, অ্যালুমিনিয়াম হইলে এল হইতো।
কিন্তু অক্সিজেন হলে ও টু কেন হলো? এটা আমার কোশ্চেন। মানে
আচ্ছা, এটা তো গ্যাস, অ্যালুমিনিয়াম তো আর গ্যাস না, গ্যাস
যেটা গ্যাস হবে সেটা সবসময় টু হবে,
হ্যাঁ সবসময় তো ট্রু হয় না। হাইড্রোজেন, হ্যাঁ হাইড্রোজেন তো একটা হয়, হ্যাঁ ওকে।
এইচ টু এন টু।
আচ্ছা, তারপরে তোমার হিলিয়াম, ওকে, হিলিয়াম তার দুইটা হয় না, মানে অধিকাংশ গ্যাস কি করে তোমার সমযোজী বন্ড ক্রিয়েট করে, একটা আর একটার সাথে ইলেকট্রন শেয়ার করে বন্ড ক্রিয়েট করে।
জি
ওকে, যে তার যে কয়টা শর্ট, মানে দুইজন একটা একটা শেয়ার করে দিয়ে কি করে বন্ড ক্রিয়েট করে গ্যাস আকারে থাকে, বুঝলে তো?
আচ্ছা তাহলে ওইখানে তো দুইটা অক্সিজেন না, তাহলে এক মোল কেন হইলো? কারণ অ্যালুমিনিয়াম যেরকম একটা একটাই, এটা হলো আমার কোশ্চেন।
হ্যাঁ, মোল মূলত তোমার দেখা যায় যে সহগকে সহগকে আসলে মূল দিয়ে প্রকাশ করে, মূল দিয়ে প্রকাশ করে। হ্যাঁ, এটা বলতে পারো যে কয় অণু অক্সিজেন আছে,
এক মোল
হ্যাঁ, আর পরমাণু, এই তো, কি বুঝছো?
দুইটা। হুম
এটা তাহলে কি মোল সংখ্যা না, বুঝা গেছে? ওকে, তাহলে আমরা যদি মোল যদি বের করতে বলে কি ডাব্লিউ বাই এম, যত গ্রাম দিবে তত গ্রাম, আর এটা কি আণবিক ভর, মনে থাকবে তো?
আণবিক জি
সেখানে বসাই দিলে কি আমাদের ম্যাথ হয়ে যাবে, ক্লিয়ার? ওকে, এটা সিম্পল আছে, এটা দিয়ে just formula direct math data দেওয়া থাকে, বসাই দিলেই হয়ে যাবে। হ্যাঁ, আমাদের যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা কমন ম্যাথ প্রতি বছরই আসে, মানে এক বছর পর পরই আসে আর কি। ওকে, বয়েলস ল দিয়ে, কি বয়েলস ল দিয়ে ধরো এরকম একটা কুয়ো দেওয়া আছে, কো, হ্যাঁ এর কি আছে? পানি, পানি দেওয়া আছে, হ্যাঁ পানি দেওয়া আছে। আর এখানে একটা বুদবুদ ছিল, এখানে কি ছিল? একটা বুদবুদ, এরকম একটা কি ছিল? বুদবুদ ছিল। হ্যাঁ, এটা যখন উপরে যখন গেছে, নিচে কি চাপ বেশি না, পানির চাপ আছে, যখন উপরে যখন গেছে তখন বাবলটা এরকম হয়ে গেছে, বাবলটা তখন এরকম হয়ে গেছে। আগে যখন ছিল তখন ভি ওয়ান এর মান ছিল কত? ভি, আর উপরে যখন গেছে তখন ভি টুর মান হয়ে গেছে এটা পাঁচ গুণ। কত?
পাঁচ
কোশ্চেনটা এরকম আসে, একটি হ্রদে তলদেশ থেকে একটি বুদবুদ উপরে ওঠার পর পাঁচ গুণ হয়ে গেলে হ্রদটির গভীরতা কত? মানে এইটার পুকুরটার গভীরতা কত? ওকে, এইচ ইকুয়াল what? Alright. আচ্ছা, এখন এখানে বায়ুমণ্ডলীয় চাপ, এইটার উপর কার চাপ আছে? শুধু বায়ুমণ্ডলের চাপ, এটাকে পি টু ধরি, কারণ এদিকে পি ওয়ান ভি ওয়ান কেন ধরবো? কারণ এটা প্রথম ঘটনা, নিচ থেকে কি উপরে উঠছে, বুঝতেছো না মনে হয়?
বুঝতেছি।
ওকে, পি টু দেওয়া আছে হচ্ছে ওয়ান এটিএম, এটা কি বায়ুমণ্ডলীয় চাপ বা বায়ুর চাপ, ঠিক আছে? এখন আমরা তো কি জানি ফর্মুলা, ওই সাইডে লিখি, আমরা কি জানি?
P one V one equals to P two P two
P one V one equal P two V two, তাই তো?
G
এটা যদি হয় তাহলে দেখো এই যে বাবলটা আছে এটার উপর দুইটা চাপ, এক হচ্ছে পানির চাপ, তার উপরে আবার কার চাপ?
হুম
বায়ুমণ্ডলের চাপ। তার মানে পি টুর মাঝে পি ওয়ানের মাঝে দুইটা চাপ, একটা বায়ুমণ্ডলের চাপ পি টু, মানে এই বাবলের উপর একে তো পানির চাপ, পানির উপরে আবার কার চাপ? বায়ুমণ্ডলের চাপ। তাহলে বায়ুমণ্ডলের চাপ প্লাস পানির চাপ, নাকি?
জি
ওকে, পানির চাপ কি বলতো? এইচ রোজি, মানে এইচ গভীরতায় পানির চাপ কত? এইচ রোজি, মানে এটা ছোটবেলার ফর্মুলা একে, plus H rho g.
এইচ রো
Okay, আচ্ছা এটা কার মান পেলাম?
হুম
পি ওয়ান এর মান পেলাম। ওকে, তাহলে আমরা এখানে ফর্মুলায় বসায় দেব, তো এটা মুছে দেই একটু। তাহলে পি ওয়ান এর মান লেখা যায় P two plus H rho g into কি ভি, কারণ ভি ওয়ান এর মান কত? ভি ইকুয়াল পি টুর মান কত? পি টু, আর ভি টুর মান কত? Five V. দেখা যায় না?
যায়
ক্লিয়ার? ওকে, আমি এটা মুছে দিই। তাহলে এই ভি ভি কেটে দেওয়া যায়, তাহলে শুধু কি থাকে?
যায়
P two plus H rho g equal কত? Five P two.
এখান থেকে এইচ এর মান দিয়ে যায়
P two ওদিকে যায়, সাবাস। তাহলে এটা ওইদিকে মাইনাস হয়ে কত হয়? Four P two.
Four P two
তাহলে H rho g equal সরি হ্যাঁ H equal four divided rho into G, four গুণ পি টুর মান কত ওয়ান, রোর মান কত, পানির ঘনমাত্রা কত এক হাজার গুণ nine point eight.
এইচ ইকুয়াল ওটা বাদ দিয়ে P two rho G ওয়ান এক হাজার nine point eight
এই তো হ্রদের গভীরতা পাই গেছে কত আসে
পনেরো point zero
পনেরো পয়েন্ট, আচ্ছা পনেরো মিটার। এই তো কি কুয়ার বা হ্রদের গভীরতা। আচ্ছা আচ্ছা হ্যাঁ বলো।
four point zero into ten
ও আমি ভাবছি ফোর পয়েন্ট জিরো, আমি ভাবছি পনেরো পয়েন্ট জিরো বলছো, four point ten to the power
minus four.
minus four. হ্যাঁ
কিন্তু এটা তো এটা কি মাইনাস ফোর চলে আসছে না?
আসুক, আমি তো ক্যালকুলেট করে ওরকম ভাবে তো দিই নাই।
ও
টেন টু মাইনাস ফোর মানে ছোট একটা জায়গায় তো হতেই পারে। ক্লিয়ার?
হুম ডান, হান্ড্রেড পার্সেন্ট।
শিওর বলছো তো? ওকে, এটা কিন্তু সুপার ডুপার ইম্পর্টেন্ট. ওকে
ভাই এই চ্যাপ্টার থেকে না একটা ম্যাথ আছে যে চট্টগ্রামে
G, coming soon. Okay clear হয়েছে এটা? আচ্ছা এখন আসবো হচ্ছে তোমার আপেক্ষিক আর্দ্রতা কি।
আপেক্ষিক
আচ্ছা এবার আমরা দেখবো কি আপেক্ষিক আর্দ্রতা। এখন আমি যদি বলি ধরো আজকে ঢাকা শহরে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস আর কক্সবাজারও কি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দুই জায়গায় তাপমাত্রা কি সেম, কিন্তু তুমি কোন জায়গায় বেশি কমফোর্টেবল ফিল করবা, ঢাকা শহরে নাকি কক্সবাজারে? কক্সবাজারও পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকা শহরেও পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাহলে তুমি কোন জায়গায় বেশি কমফোর্টেবল ফিল করবা?
যেখানে আর্দ্রতা আপেক্ষিক আর্দ্রতা কম
যেখানে আপেক্ষিক আর্দ্রতা কম। তাহলে আপেক্ষিক আর্দ্রতা কম হওয়ার চান্সেস কোথায় বেশি? ঢাকাতে। ওকে, কেন বেশি? আপেক্ষিক আর্দ্রতার ফর্মুলা যদি আমরা এদিকে তাকাই, আপেক্ষিক আর্দ্রতার ফর্মুলা হচ্ছে small f divided capital F into hundred percent. বুঝাতে পারছে? আচ্ছা এখন তোমার এই যে ক্যাপিটাল এফ আছে না, এটা হচ্ছে যে অঞ্চলের কথা বলবো ওই অঞ্চলের বাষ্পচাপ, ওই অঞ্চলে যে জল বায়ু আছে না, ওই বায়ু সম্পৃক্ত জলীয় দ্রবণের বাষ্পচাপ, আর স্মল এফ হচ্ছে শিশিরাঙ্কের বাষ্পচাপ। ওকে, শিশিরাঙ্ক কিন্তু একটা তাপমাত্রা, শিশিরাঙ্ক একটা তাপমাত্রা।
তাপমাত্রা
ওকে, ওই তাপমাত্রায় যে বাষ্পচাপ, ধরো এই রুম, এই রুমের তাপমাত্রা হলো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, এই রুমে কি আছে? জলীয় বাষ্প আছে না? তার মানে জলীয় বাষ্পের একটা কি আছে? চাপ আছে।
চাপ
তাহলে এই চাপটা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ওকে, এখন এই রুমের একটা টেম্পারেচার আছে, যে টেম্পারেচারে আসলে এখানে শিশির পড়া শুরু হবে, ওই টেম্পারেচারকে আমরা কি বলবো? শিশিরাঙ্ক।
শিশিরাঙ্ক।
বুঝতে পারছি? তাহলে স্মল এফটা কি? শিশিরাঙ্কের, শিশিরাঙ্কের বাষ্পচাপ।
শিশিরাঙ্ক।
এটা কিন্তু একটা চাপ, এটা কি
হুম বা শিশিরাঙ্কে মানে ওই শিশির পড়লো না, তার মানে
ওই তাপমাত্রার,
যে জলীয় বাষ্পটা থাকে ওইটা পানি হিসেবে পড়ে যাবে।
হ্যাঁ বাষ্পচাপ। ওকে, আর একটা সম্পৃক্ত বায়ুর বাষ্পচাপ। ওকে, মানে এটা ওই দিনে যে তাপমাত্রা বলবে ওই তাপমাত্রার যে বাষ্পচাপ ওটা হচ্ছে কি ক্যাপিটাল। আর শিশিরাঙ্কটা কি আমাদের বের করে নিতে হয়। এটা ভুল করে অনেকেই, এফ কে শিশিরাঙ্ক ধরে, শিশিরাঙ্কের বাষ্পচাপ হচ্ছে কি এফ। ওকে, তাহলে শিশিরাঙ্ক বের করার ফর্মুলা আছে যে theta equal theta one minus G into theta one minus theta two. Okay, এখন থিটা ওয়ান আর থিটা টুটা কি? থিটা ওয়ান হচ্ছে সিক্ত বাল্ব, সিক্ত বাল্ব, এটা তাপমাত্রা সবসময় কি কম হবে, সিক্ত বাল্ব বা থার্মোমিটার বলতে পারো, ঠিক আছে। আর থিটা টু হচ্ছে শুষ্ক, শুষ্ক মানে কি শুকনা, ঠিক আছে, শুষ্ক মানে শুকনো। তাহলে নর্মালি কি বোঝা যাচ্ছে, যেটা ভেজা তাপ তাপমাত্রা কি হবে কম, যেটা শুকনা সেটা তাপমাত্রা বেশি হবে।
বেশ, বাল্ব মানে
বাল্ব মানে থার্মোমিটার বলতে পারো। এটা হচ্ছে হাইগ্রোমিটার। শিশিরাঙ্ক পরীক্ষা করা হয় কি দিয়ে? হাইগ্রোমিটার দিয়ে। এরকম দুইটা কি থাকে, থার্মোমিটার থাকে, ঠিক আছে। একটার সাথে পানির সংযোগ দেওয়া থাকে আর একটা নর্মাল থাকে। যার সাথে পানির সংযোগ দেওয়া থাকে ওটা কি সিক্ত, আর যার সাথে থাকে না ওটা কি, বুঝছো না মাথার উপর দিয়ে গেছে?
বুঝছি।
ওকে, তাহলে এই দুইটা থেকে আমরা কি পাই? শিশিরাঙ্ক পাই। এই থিটাটা কি শিশিরাঙ্ক, এই থিটাটা
শিশিরাঙ্ক।
শিশিরাঙ্ক। ওকে, আচ্ছা, আর জি হচ্ছে কনস্ট্যান্ট, এই মানটা দেওয়া থাকবে, গ্লেসিয়ার গ্লেসিয়ার্সের কনস্ট্যান্ট এটা দেওয়া থাকবে। ধরো এটা দেওয়া আছে one point six six zero, এটা সবসময় দেওয়া থাকবে প্রশ্নে। দেন মানটা বসে আমরা কি বের করতে পারি? শিশিরাঙ্ক বের করতে পারি, সবই দেওয়া থাকবে। তাও শীত বাল্ব দেওয়া আছে ধর বিশ ডিগ্রি সেলসিয়াস, শুষ্কটা দেওয়া আছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে শিশিরাঙ্কর মান বের করো, করা যাবে না?
Theta one minus G into theta one minus C.
হ্যাঁ, ওকে, এই তো। দেন এইভাবে এটা আসে কি গতে শিশিরাঙ্ক বের করা, আর ঘতে আসে এই যে আপেক্ষিক আর্দ্রতা। এখন আপেক্ষিক আর্দ্রতা বের করাটা কি জরুরি? ধরো শিশিরাঙ্ক তুমি বের করছো, শিশিরাঙ্ক তুমি বের করছো হচ্ছে থিটা যে বিশ ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ, আর বিশ ডিগ্রি সেলসিয়াস কি শিশিরাঙ্ক, শিশিরাঙ্ক। ওকে, আচ্ছা, আর ওই দিনের তাপমাত্রা তাপমাত্রা থিটা ওয়ান
আচ্ছা ওইটা তো মানে থিটা ওয়ান কোনটা দেবো, থিটা টু কোনটা দেবো,
থিটা ওই দিনের তাপমাত্রা থিটা
ওয়ান থিটা টু এটা কোনটা দেবো?
থিটা ওয়ান হচ্ছে তোমার আর্দ্র বাল্ব, ওকে, বা
না ওইটা তো আর্দ্র বাল্ব তো বলা থাকবে না কোশ্চেনে।
দেওয়া থাকবে। ওকে, ওই দিনের তাপমাত্রা ধরো দেওয়া ছিল কত, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? আর শিশিরাঙ্ক বের হয়েছে ধরো বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, বুঝাতে পারছি? আর প্রশ্নে দেওয়া আছে এরকম যে বিশ ডিগ্রি সেলসিয়াস, বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পচাপ যথাক্রমে one point five millimetre Hg, বাইশেরটা দেওয়া আছে ধরো টু পয়েন্ট টু মিলিমিটার পারদ চাপ, ঠিক আছে? আর পঁচিশেরটা দেওয়া আছে one point two millimetre Hg, বুঝাতে পারছে? তাহলে আমার কথা ওই দিনের তাপমাত্রা কত? পঁচিশ। শিশিরাঙ্ক গ থেকে কত পাইছি?
বিশ
বিশ। তাহলে কোশ্চেন হচ্ছে ওই দিনে আপেক্ষিক আর্দ্রতা কত? ওকে, তাহলে স্মল এফটা কি?
জি
শিশিরাঙ্কের বাষ্পচাপ। শিশিরাঙ্ক কত ছিল?
Twenty point four
Twenty point four. এখানে কি টোয়েন্টি পয়েন্ট ফোর এরটা কথা দেওয়া আছে?
না
দেওয়া নাই। কারটা দেওয়া আছে? টোয়েন্টিরটা দেওয়া আছে।
টোয়েন্টিটা। আচ্ছা টোয়েন্টি তাহলে কততে এত, তাহলে এততে কত?
সাবাস। তাহলে জিরো পয়েন্ট ফোর এর জন্য আমরা বের করবো, বের করে টোয়েন্টির সাথে কি করব? যোগ করব। আর টোয়েন্টি ফাইভ এরটা তো দেওয়াই আছে, তাই না? তাহলে twenty point four twenty point four মানে জিরো পয়েন্ট ফোর কোন দুটার মাঝখান থেকে বের করা সম্ভব? টোয়েন্টি আর টোয়েন্টি টু, এটা কাছাকাছির মান, তাই তো? তাহলে শিশিরাঙ্কের বাষ্পচাপ বের করার সহজ উপায় হচ্ছে এটা ধরি, বা কখনো কখনো শিশিরাঙ্কেরটাও বের করা লাগতে পারে। এটা যদি পঁচিশ দশমিক চার থাকতো এটারটাও কি বের করা লাগতো। এটা বের করার পদ্ধতিতে এর নিচে কম আছে কত? বিশ। তাই আমরা এটা লিখবো এফ টোয়েন্টি প্লাস, কারণ টোয়েন্টি ডিগ্রি বাষ্পচাপের সাথে তো যোগ করবো নাকি, এটা থেকে এটা মাইনাস করব, F of twenty two minus F of twenty, ঠিক আছে?
ওটা থেকে ওটা মাইনাস।
সূত্র এটা শর্টকাট, ঐকিক নিয়মে কিন্তু শর্টকাটে লিখছি
আচ্ছা এটা করলে ডাইরেক্ট বিশ যোগ বিশ দশমিক চারে চলে আসবে।
একদম একদম। ওকে, এই যে হ্যাঁ, এই যে বিশেরটা চাপ, তার সাথে এতটুকু হচ্ছে কি জিরো পয়েন্ট ফোর এরটা, এটা এটার পার্থক্য কত হয়েছে?
আর কোশ্চেন ওইভাবে দেওয়া হয়।
দুই, নিচে কত দেবো? দুই গুণ বিশের সাথে কত যোগ করবা? জিরো পয়েন্ট ফোর, এটার সাথে জিরো পয়েন্ট ফোর গুণ করে দিবা। অলরাইট, মানটা বসাও, তাহলে শিশিরাঙ্কে বাষ্পচাপ পাওয়া যাবে স্মল এফ। তাহলে এফ টোয়েন্টি ডিগ্রির মান কত? One point five point five plus twenty two এরটা কত?
Plus
Two point two, two minus হচ্ছে বিশেরটা one point five divided two গুণ জিরো পয়েন্ট ফোর, তাহলে স্মল এফ কত বের হলো?
one one point six four
One point six four millimetre H G.
এই
ঠিক আছে, এবার জাস্ট এখানে মানগুলো বসায় দাও। আমরা কি জানি আর এইচ এর মান, স্মল এফ এর মান কত brother?
One point six four,
R capital F
পঁচিশের হলো one point two,
one point two into hundred percent. তাহলে দেখো ক্যালকুলেট করলে কত হয়?
one point six divided by one point two into hundred দিয়ে দেবো, তাহলে one point three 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 one point একশো তেত্রিশ পয়েন্ট তেত্রিশ।
হ্যাঁ, তাহলে তো এটা বেশি হয়ে গেল। ওকে, পঁচিশেরটা কত দেওয়া ছিল? ও সরি, এটা তো ভুল হয়ে গেছে। পঁচিশ ডিগ্রিটা কত দেওয়া? এটা, তাই না? আচ্ছা, র্যান্ডম দেওয়া, র্যান্ডম দেওয়া হয়েছে, that's why কি ভুলটা হয়েছে, কারণ হান্ড্রেড ডিগ্রির উপরে কি হবে না, কারণ সিক্সটি সিক্সটির উপরে হলে আর এইচ এর মান যদি কি হয় বেশি হয়, তাহলে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা থাকে, বুঝছো?
তার যেহেতু এটা আমাদের
এটা নোট করো, আর এইচ এর মান সিক্সটির উপরে থাকলে সেটা কি হবে? ঘূর্ণিঝড় হওয়ার পূর্বাভাস। তাহলে যে বিষয়টা দাঁড়ালো যে যদি দুইটা অঞ্চলে একই তাপমাত্রায় যদি কি বলে কোন অঞ্চলে স্বস্তিবোধ বেশি করব,
যেটাতে কম হবে আরএস এর মান সেখানে
সেটাতে বেশি স্বস্তিবোধ করবা। কোন অঞ্চলে জামা কাপড় দ্রুত শুকাবে,
যেখানে আর্দ্রতা কম
আপেক্ষিক আর্দ্রতা কম, সে অঞ্চলে জামা কাপড় দ্রুত শুকাবে, কারণ এখানে কি জলীয় বাষ্প পরিমাণ কম।
চল্লিশ। হ্যাঁ।
অনেকেই ভাবে যে আহ একই তাপমাত্রায় ঢাকা শহরের চেয়ে কক্সবাজারে স্বস্তিবোধ বেশি করবে, কিন্তু ওইটা জলীয় বাষ্পের পরিমাণ ওই অঞ্চলে কি বেশি, তুমি ঘামলেই সহজে কি হবে না, তোমার ঘামটা শুকাবে না, এই জন্য অস্বস্তি বোধ করবা এই জায়গায় কি বেশি। গট it? এটা কমন সেন্স, রাইট? ওকে।